ফুটবল প্রেমী হোক বা না হোক ব্রাজিল আর্জেন্টিনার দৈরত নিয়ে জানে না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর বিশ্বের ফুটবল প্রেমীদের একটি বড় অংশ হয় ব্রাজিল নয়তো আর্জেন্টিনা সমর্থন করে আমাদের দেশেও বিশ্বকাপ আসলে এ উন্মাদনা নজরকারে সবার মেসি নেইমার ম্যারাডোনা পেলে বিশ্বজোড়া সুখ্যাতি বয়ে এনেছে দেশ দুটির জন্য এবার ফুটবলকে একটু পাশে রাখি গেল সাত অক্টোবর থেকে গাজায় বর্বর হামলা চালিয়ে আসছে ইসরায়েল মৃত্যু মাতমে শিউরে উঠছে গোটা বিশ্ব ইতোমধ্যেই লাশের মিছিল গড়িয়েছে উনচল্লিশ হাজারের কাছাকাছি শত শত লাশ গৃহহীন মানুষের আর্তনাদ এসব যেন আমাদের চোখে সয়ে গেছে মিডিয়ার বদৌলতে কিন্তু ফিলিস্তিনিদের এই সংকট সময়ে ঠিক কোন অবস্থানে আছে বিশ্ব ফুটবলের দুই শক্তি ব্রাজিল ও আর্জেন্টিনা গাজায় হত্যাযজ্ঞ শুরু হওয়ার পর থেকেই ফিলিস্তিনের প্রতি সহানুভূতি দেখিয়ে আসছে ব্রাজিল সরকার গাজা ইস্যুতে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা মাসে ইসরায়েল থেকে ব্রাজিলের রাষ্ট্রদূত প্রত্যাহারের সিদ্ধান্ত নেন এছাড়াও ফিলিস্তিনের সঙ্গে মুক্ত বাণিজ্যের ঘোষণা দিয়েছে ব্রাজিল দক্ষিণ আমেরিকার দেশগুলোর বাণিজ্য বিষয়ক ফোরাম মার্কোসুর ট্রেড ব্লকের সম্মেলন চলাকালে ফিলিস্তিন সরকারের এক প্রতিনিধির সঙ্গে এ চুক্তি স্বাক্ষর করেন ব্রাজিল প্রেসিডেন্ট এদিকে দু সালেই ফিলিস্তিনকে স্বাধীনতার স্বীকৃতি দিয়েছে ব্রাজিল তবে ফিলিস্তিনের প্রতি বরাবরই বিরূপ আচরণ দেখিয়েছে আর্জেন্টিনার সরকার গেল শনিবার ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যা দিয়েছে আর্জেন্টিনা এছাড়াও চলতি বছর ফেব্রুয়ারিতে ইসরায়েল সফর করে ইহুদি ধর্মগ্রহণের ইচ্ছা ব্যক্ত করেছেন আর্জেন্টাইন প্রেসিডেন্ট জেভিয়ার মিলেই আরব ও ইসলামিক গ্রুপের কাউন্সিলের দূতদের সঙ্গে একটি পূর্বনির্ধারিত মিটিং বাতিল করে দিয়েছেন প্রেসিডেন্ট মিলেই তারা দপ্তর এক বিবৃতিতে জানায় বৈঠকটিতে ফিলিস্তিনের উপস্থিতি থাকায় নিজেকে করে নিয়েছেন তিনি বিশ্লেষকরা বলছেন ইসরায়েলের দখলদারিত্বের পক্ষে অবস্থান নিয়ে আর্জেন্টিনার প্রেসিডেন্ট ভুল ইতিহাসের পক্ষে অবস্থান নিয়েছেন তবে অধিকাংশ আর্জেন্টাইন নাগরিক ফিলিস্তিনিদের প্রতি সহমর্মী সামদানি প্রত্যয় সাপোর্ট করি তাহলে সত্যি লজ্জাজনকের থেকে আর বেশি কিছু হয় না একদিকে আমাদের নির্মম ভাবে মানে কি করব মানে আমাদের নির্মম ভাবে মারতেছে আর একদিকে আমরা তাদের নিয়ে উল্লাস করতেছি মানে আমরা কতটা জ্ঞানী কতটা জ্ঞানহীন হলে এই কাজগুলো করতে পারি আসলে ভাই আমরা না আজও বুঝি আমরা একটু বুঝার চেষ্টা করি একটু চোখটা একটু মেলেন অন্তরের চোখটা একটু মেলেন ভাই এই খেলা দিয়ে আসলে আমাদের কিছু যায় আসে না আমরা হুদাই একজন আরেকজনকে ওদের সাপোর্ট করে উল্টা আরও আমরা এক ভাই আরেক ভাইকে মৃত্যুর মৃত্যু পর্যন্ত ডেকে নেই হাতাহাতি মারামারি কত কিছুই না হয় খাবার এদের জন্য আমরা চোখের পানে পানি পর্যন্ত ফেলি পর্দার সামনে মানে একটু চিন্তা করেন ভাই একটু বিষয়টা আদৌ একটু ভাবেন আপনারা চলুন আমরা একটু ভাবি আর একসাথে এই এদের পাশে লাথি মারি খোদা হাফেজ